তুমি যাকে ভালোবাসলে না, তাকেও কেউ ভালোবাসবে। তুমি যাকে ছুঁড়ে ফেললে চরম অবহেলায়, তাকেও কেউ শক্ত করে বুকের মধ্যে জড়িয়ে ধরবে মায়া নিয়ে। তুমি যাকে ঠকিয়ে ভেঙে টুকরো টুকরো করলে, তাকেও কেউ না কেউ আবার গড়ে নেবে যত্ন মিশিয়ে। তুমি যার হাতটা চরম নির্মমভাবে ওই মাঝপথে ছেড়ে গেলে, তার হাতটাও নির্দিষ্ট একজন এসে শক্ত করে আঁকড়ে ধরে নিজের বলে দাবি করবে। তুমি যাকে ঠকিয়ে গেলে, কেউ না কেউ ঠিকই আসবে একদিন তার জীবনে, বরং তোমার চেয়ে আরো ভালো একজন আসবে। সে তাকে সত্যিকারের অর্থেই ভালোবাসবে। তোমার ঠকিয়ে যাওয়া, ছেড়ে যাওয়া, ভেঙে ফেলা সবটা ভুলিয়ে দেবে নিজের দায়িত্ব নিয়ে। তার উপর ভালোবাসার অধিকার দেখাবে, তাকে ভুলিয়ে দেবে যে তোমার মতন কোনো ভুল মানুষ তার জীবনে এসেছিল কখনো। কিন্তু তুমি সুখ পাবে না, ভালোবাসা পাবে না, মানুষও পাবে না, তুমি স্বস্তি পাবে না, শান্তিও পাবে না, কারণ তোমার তো ওই ঠকানোই স্বভাব। তাই যে মানুষটা তোমাকে ভালোবাসতে আসবে, তুমি তো তাকেই ঠিক এমন করেই ঠকাবে। আর শেষে নিজে নিঃস্ব, একা, অবহেলিত হয়ে পড়ে থাকবে। একবার ভেবে দেখেছ কি, সবটাই তো তোমার লস। মানুষ তাকে ছাড়ে যে তাকে ঠকাতে চায়। তুমি তো সেই মানুষটাকেই হারালে তোমার জীবন থেকে, যে একদিন এসেছিল তোমার জীবনে, যে তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিল, কিন্তু তুমি তার প্রতিদান দিতে পারোনি।